আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি রান্না করেছি পাঙ্গাস মাছ ভুনা রেসিপি। এই রেসিপিটা বানানো যেমন সহজ, খেতেও তেমন মজাদার। আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই রেসিপি। এই রেসিপির জন্য আমি এখানে 1 কেজি সাইজের একটা আস্ত পাঙ্গাস মাছ নিয়ে নিয়েছি। পাঙ্গাস মাছটাকে আমি মাঝ বরাবর ছিঁড়ে নিয়েছি যেন মশলাটা ভালোভাবে ঢুকে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো ও দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, দিচ্ছি সরিষার তেল। দিয়ে মাছটার এক পিঠ ভালোভাবে মাখিয়ে নেব। এবার মাছের অপর পিঠে আবারও দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো ও দিয়ে দিচ্ছি সরিষার তেল। দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। মাছটা মাখানো হয়ে গেলে মাছটাকে 1 ঘন্টার জন্য রেস্টে রাখতে হবে। 1 ঘন্টা পর আমি একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। এখন এর মধ্যে মাছটাকে ভেজে নেব। মাছটার এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টিয়ে দেব যেন অপর পিঠটাও ভাজা হয়। এখন মাছের আরেকটা পিস ভেজে নেব একইভাবে। মাছটা ভাজা হয়ে গেছে। এখন আমি মাছটা একটা বাটিতে তুলে নেব।
এবার ওই একই তেলে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে বাদামি করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা বাদামি করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো। দিয়ে একটু কষিয়ে নেব মশলাটা। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ মরিচের গুঁড়ো। দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পানি ও দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। বন্ধুরা দেখুন, মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় এক কাপের 1 কাপ পানি। এখন অপেক্ষা করতে হবে বলক আসা পর্যন্ত। বলক গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পাঙ্গাস মাছগুলো। এখন মাছটাকে 4 থেকে 5 মিনিট রান্না করতে হবে। আমি এখানে একটু লবণটা চেক করে নিয়েছি। আমার লবণের পরিমাণটা একটু কম হওয়ার কারণে আমি লবণ দিয়ে দিয়েছি আবার। আপনারাও লবণটা চেক করে নেবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 4টা কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আরও 3 থেকে 4 মিনিট রান্না করে নিতে হবে। এখন আমি এর উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি ধনিয়ার পাতা। আমার পাঙ্গাস মাছ রান্না হয়ে গেছে। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এইরকম আরও রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।